রাত শেষ, কিন্তু মূসা আলাহিসাল্লামের জীবনে শুরু হল এক নতুন যুগ। যে আলো তাকে ডেকেছিল, সেই আলো এখন তার উপর অর্পণ করতে চলেছে এক মহান দায়িত্ব। হে মূসা, আমি আল্লাহ, সব জগতের রব। মূসা আলাহিসাল্লাম বিস্ময়ে, ভয়ে, শ্রদ্ধায় দাঁড়িয়ে নিজের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত। তাকে দেখানো হল প্রথম মুজিজা। লাঠি মাটিতে পড়তেই তা ভয়ঙ্কর সাপে রূপ নিল। “যাও হে মূসা, ফেরাউনকে আমার বার্তা পৌঁছে দাও।” মূসা আলাহিসাল্লাম বিনয়ে বললেন, “হে আল্লাহ, আমি ভয় পাই, আমার কথা স্পষ্ট নয়।” আর আল্লাহ বললেন, “তোমার ভাই হারুনকে সঙ্গে দিচ্ছি, তোমরা দুজন মিলে আমার দায়িত্ব পালন করবে।” এইভাবেই শুরু হল নবুয়তের মিশন, একটি পথ যা চিরদিনের জন্যে বদলে দিল মানব ইতিহাস।